নমস্কার বন্ধুরা, বাদশাহী রান্না বান্নাতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব গাজর দিয়ে লোভনীয় একটা মিষ্টি রেসিপি, যেটা দেখলেই জিভে জল চলে আসবে। কথা না বাড়িয়ে চলো রেসিপিটা শুরু করি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে গাজর নিয়েছি। গাজরের খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর গাজরগুলোকে ঠান্ডা করে নিয়ে একটু মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর একই সাথে দিয়ে দিলাম হাফ কাপ সুজি, ওই কাপ মেপেই এক কাপ ময়দা আর হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। ভালো করে ব্লেন্ড করে নিলাম। ব্যাটারটা রেডি হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ব্যাটারটা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। খুব পাতলাও নয়, আবার খুব ঘনও নয়। এবার চিনির শিরা তৈরি করার জন্য এক কাপ চিনি আর এক কাপ জল দিয়ে দিলাম। অল্প একটু গুড় দিয়ে দিয়েছিলাম, তাই কালারটা চেঞ্জ হয়ে গেছে। চিনির শিরাটা হয়ে গেছে। এবার ওভেনে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে একটা ছোট্ট স্টিলের থালা তেলের মধ্যে গরম করতে দিয়ে দিয়েছি। ভালো করে গরম করে নিতে হবে, এতে করে প্রত্যেকটা মালপোয়ার শেপ সুন্দরভাবে আসবে। এক হাতা ব্যাটার দিয়ে থালার মধ্যে দিয়ে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। তেলটা যেন হাই থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলেই মালপোয়াগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। ওপর ওপরে এইভাবে তেল দিচ্ছি, দেখো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে প্রত্যেকটা মালপোয়া সুন্দরভাবে ফুলে উঠবে আর সহজেই থালা থেকে বেরিয়ে আসবে। মালপোয়াটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একইভাবে প্রত্যেকটা মালপোয়া ভেজে আমি আগে থেকে যে চিনির শিরা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। চিনির শিরাটা এখানে হালকা গরম থাকতে হবে। আর মালপোয়াগুলো ভেজেই সঙ্গে সঙ্গে চিনির শিরার মধ্যে দিয়ে জাস্ট তিন থেকে চার মিনিট রেখে দিলে সুন্দরভাবে রস ঢুকে যাবে। তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেই জিভে জল চলে আসবে। গাজর দিয়ে তৈরি করে নাও দুর্দান্ত স্বাদের এই মিষ্টি রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।